নমস্কার প্রিয় বন্ধুরা, আগামী 21শে ভাদ্র 1432 অর্থাৎ ইংরাজির 2025-এর 7ই সেপ্টেম্বর পড়েছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। আর এই গ্রহণ চলাকালীন আমরা কিন্তু অনেক নিয়ম শৃঙ্খলা মেনে থাকি, অর্থাৎ বিশেষ করে যারা গর্ভবতী মহিলারা রয়েছেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি যে কোন সময় আপনাদেরকে সতর্ক থাকতে হবে, নিয়ম পালন করতে হবে এবং চন্দ্রগ্রহণে যে যে জিনিসগুলো করা উচিত নয় এবং যেই যে জিনিসগুলো করা উচিত সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব।
তারপর এই গ্রহণ যখন কেটে যাবে তারপর আপনারা কি করবেন এবং এই গ্রহণ কেটে যাওয়ার পর যে স্নান করতে হয় সেই স্নান করবেন কি করবেন না, কিভাবে করবেন এবং তার জন্য মন্ত্র কি, সকল কিছু আজকে এই ভিডিওর মধ্যে পাচ্ছেন। তবে চোখ বন্ধ করে অন্ধ হবেন না, অন্ধবিশ্বাস জীবনকে বরবাদ করতে পারে। তাই নিজের শরীর বজায় রেখে, হ্যাঁ প্রতিটা কাজ আমরা ধর্মের সাথে করব, কিন্তু ধর্মকে নিয়ে আসতে গেলে যে আমার শরীরকে কষ্ট দিতে হবে, তাকে জ্বালা যন্ত্রণা ভোগ করাতে হবে, এমন কিন্তু কোনো কথা উল্লেখ নেই কোনো শাস্ত্রে। আপনার শরীর যতটা নিতে পারছে কিংবা আপনার মন যতটা করতে পারছে আপনি ততটাই করুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো সর্বপ্রথম আমরা জানি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ কখন পড়েছে, কোন সময় পড়েছে, কি বারে পড়েছে। তো প্রথমে আমরা জেনে নিয়েছি যে রবিবার পড়েছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, সেইটি ইংরাজির 7ই সেপ্টেম্বর 2025 এবং বাংলার 21শে ভাদ্র 1432। এবার সময় কখন? সময় হচ্ছে রাত্রি 9টা বেজে 57 মিনিট থেকে রাত্রি 1টা বেজে
27 মিনিট পর্যন্ত।
এই সময়কালের মধ্যে অর্থাৎ 3 ঘন্টা 30 মিনিট কিন্তু আমাদের খুব সাবধানে থাকতে হবে এবং সেই নিয়মগুলো পালন করতে হবে যেইগুলো এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণে করা উচিত না কিংবা উচিত। তো চলুন সেগুলো জেনে নিই কি কি আমরা করব, কি কি আমরা করব না। বিশেষ করে যারা গর্ভবতী মহিলারা তারা অবশ্যই দেখবেন, কারণ নানান জায়গায় নানান কিছু বলা হয় যে এইটা করো না, ওইটা করো না, সেটা করো না। একটা মানুষ তো পুতুল নয় যে আপনি যখন যেই টাইমে মনে করবেন সেই টাইমে সেখানে একটা স্ট্যাচু বানিয়ে রেখে দেবেন, অর্থাৎ তার কোনো নড়াচড়া করার কোনো পারমিশন নেই, তার অন্য খাওয়ার কোনো পারমিশন নেই, কিছু নেই। তো আমরা তো আর পুতুল নয়। আর অবশ্য ভালো টাইমে পড়েছে, রাত্রিতে পড়েছে, তাই আমাদের খাওয়ার ঝামেলাটা থাকছে না। কিন্তু এছাড়া বাকি যেই জিনিসগুলো গ্রহণ চলাকালীন কিন্তু আমাদের ঘুমাতে পর্যন্ত নেই, কিন্তু সেই সময় আমরা কি করব? যারা গর্ভবতী মহিলা তারা কি নিজের শরীরকে কষ্ট দিয়ে, নিজের শরীরকে ক্লান্ত করে সেই নিয়মগুলো পালন করবেন? সবকিছু জানবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ, কখনোই কোনো কিছু শাস্ত্র আমাদের মাথার উপর চাপিয়ে দেওয়া উচিত নয়। আমাদের শরীর যতটা নিতে পারবে ততটাই করা উচিত, এইটা সবার প্রথম মাথায় রাখবেন। তাই গর্ভবতী মহিলারা যারা রয়েছেন তারা কিন্তু এই সময় খুব দুর্বল থাকেন এবং তাদের মধ্যে কিন্তু ক্লান্তি ভাবটা খুব বেশি থাকে। কারণ আমিও একজন গর্ভবতী হয়েছিলাম, যে বুঝেছি সেই সময়গুলো কি কি হতে পারে। তো সেই কারণে আপনারাও কিন্তু নিজের শরীরকে বজায় রেখে তারপর প্রতিটা নিয়ম করুন।
আর সর্বপ্রথম গর্ভবতী মহিলাদের এই গ্রহণ চলাকালীন বাইরে বের হওয়া নিষেধ, চন্দ্রের দিকে তাকানো নিষেধ, কাপড় কাটা, কাপড় ছেঁড়া, সেলাই করা, সবজি কাটা, পাঁপড় ভাজা, এমনকি গাছের পাতা ছেঁড়া, খারাপ কোনো বিষয়ে চিন্তা করা, এই সকল কিছু নিষেধ। তার সঙ্গে গর্ভবতী মায়েরা হাত পায়ের আঙুল বাঁকা করতে পারবেন না, সোজা রাখতে হবে। বসতে পারবেন না, ঘুমাতে পারবেন না। কিছু সময় হাঁটবেন, এরপর কিছু সময় দাঁড়িয়ে খুব অসুবিধা হলে সোজা হয়ে শুয়ে থাকবেন। এটি হচ্ছে শাস্ত্র কথা। তবে আমি যদি ব্যক্তিগতভাবে আপনাকে বলি, তাহলে আপনি এই সকল কাজ করতে নাও পারেন, অর্থাৎ না করার মতনই এই সকল কাজ অত রাত্রিবেলা। কিন্তু আপনি শুতে পারবেন না, ঘুমোতে পারবেন না, কিংবা আপনার আঙুল সোজাই রাখতে হবে, কিংবা আপনাকে সারাটা সময় দাঁড়িয়েই থাকতে হবে, এমন কোনো কিন্তু কথা নেই। আপনার শরীর যদি এতটাই ক্লান্ত থাকে এবং এই সময় সবসময় মনে হয় বিছানাটায় একটুখানি শুই, তাহলে আপনি শুতে অবশ্যই পারেন, আগে নিজের শরীর। আর এই সময় প্রতিটি গর্ভবতী মহিলাদের একটু খিদে পায়, ঘন ঘনই খিদে পায়, তাহলে তারা কি কিছু খাবেন না? অবশ্যই খেতে পারেন। ভাত রুটি বাদে আপনি ড্রাই ফ্রুট যেগুলো আছে কিংবা আপনি জল, এগুলো কিন্তু পান করতেই পারেন, এতে কোনো রকম ক্ষতি হয় না। কারণ ঈশ্বরের নাম যদি আপনি প্রতিনিয়ত জপ করতে পারেন এই সময়কালে, তাহলে আপনার কোনো বিপদ হবেই না, ঈশ্বর আপনার কোনো বিপদ ঘটতেই দেবে না। গ্রহণ লাগার আগে আপনি ঈশ্বরকে এটাই বলবেন, হে প্রভু, তুমি সকল কিছু জানো, তুমি আমার পরিস্থিতি জানো, আমি কি অবস্থায় রয়েছি সেটাও জানো, তাই আমার দ্বারা যদি কোনো ভুল হয় তুমি আমায় রক্ষা করো। দেখবেন ঈশ্বর আপনাকে যেভাবে রক্ষা করবে আর অন্য পাঁচটা মানুষ কিন্তু তেমনভাবে আপনাকে রক্ষা করতে পারবে না। আর এমন ঘটনা অনেক ঘটেছে, আমার সঙ্গেও ঘটেছে, আরও আমার চোখে দেখা অনেক মানুষের সঙ্গে ঘটেছে, যারা গ্রহণ চলাকালীন অনেক নিয়মই মানেননি, কিন্তু তবুও তারা সুস্থ সন্তানের মা হতে পেরেছেন। হরিনাম জপ, কীর্তন, শাস্ত্র পাঠও আলোচনা করা উচিত। মোবাইলে কৃষ্ণ কথা শ্রবণ অথবা কীর্তন মেলায় হরিনাম সংকীর্তন শ্রবণ করতে পারেন। এরপর জপমালা দিয়ে গর্ভবতী মায়েরা জপ করতে পারেন। সমস্যা হলে হাতের আঙ্গুল সোজা রাখতে, তাহলে মুখে মুখে হরিনাম জপ কীর্তন করবেন। কৃষ্ণকথা শ্রবণ, হরিনাম সংকীর্তন শ্রবণ কিংবা শাস্ত্র পাঠ শুনতে পারেন, করতে পারেন। সকলের ক্ষেত্রে গ্রহণ শেষ হওয়ার পর স্নান করবেন, সেটি গঙ্গা স্নান হোক কিংবা ঘরে স্নান হোক।
তারপর ব্রাহ্মণকে দান করবেন, বৈষ্ণবকে দান করবেন। রান্নাকৃত খাবার ফেলে দিয়ে যে উনান আছে সেটিকে ধুয়ে তারপর কিন্তু রান্না বসাবেন। অথচ এটা তো আমরা সকলেই জানি যে ওই সময় কেউ রান্না করবে না কিংবা কিছু করবে না কিংবা সেই সময় কেউই স্নান করবে না। আপনি কিন্তু পারলে মাথায় গঙ্গা জল ছিটিয়ে নিতে পারেন। শাস্ত্র বলছি স্নান করতে হবে, তবে একটা মানুষ হয়ে এটাই বলবো যে এই সময় রাত্রি 1:30 2টো নাগাদ কে স্নান করে? আর যদিও বা কেউ করে তার অবশ্যই ঠান্ডা লাগবে, এখন ওয়েদার বাজে। তারপর গর্ভবতী মহিলারা তো মোটেই স্নান করবেন না, গঙ্গা জল ছিটিয়ে নেবেন মাথার মধ্যে, কারণ আগে শরীর তারপর সবকিছু। শরীর থাকলে নিয়ম অবশ্যই পরবর্তী সময় করতে পারবেন।
আর নিয়ম আমরা বানিয়েছি, ঈশ্বর কখনো কোনো নিয়ম বানাননি।
আমরা যেরকম সকালবেলা ঘুম থেকে উঠে সকল কাজ সারি, ঠিক তেমনই সে এই দিনকে একটু বিশেষভাবে ভালো করে ঘরদোর পরিষ্কার করে গ্যাস ওভেন সকল কিছু মেজে টেজে তারপর কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না করবেন। এটা হলেই যথেষ্ট, আপনাকে সেই রাত্রিবেলা কোনো কাজ করতে হবে না মাঝরাত্রে। এবার অনেকেই গ্রহণ চলাকালীন জিনিসের মধ্যে অর্থাৎ খাবার জিনিসের মধ্যে জলের মধ্যে তুলসী পাতা দিয়ে দেন, তো সেইটাও করতে পারেন। এটা একটা মানে বৈজ্ঞানিকও ব্যাখ্যা আছে, আবার শাস্ত্রীয় ব্যাখ্যা আছে। আপনারা কিন্তু তুলসী পাতা দিয়ে দিতে পারেন। এরপর কিন্তু আপনারা এটা মাথায় রাখবেন, যেগুলো খাবারে আপনি তুলসী পাতা দেননি, জলে তুলসী পাতা দেননি, সেগুলো কিন্তু ফেলে দেবেন, এতে আপনারই ভালো হবে। কারণ বৈজ্ঞানিক ভিত্তিতেও দেখলে এটি কিন্তু একটি জীবাণু সৃষ্টি করে এই গ্রহণ চলাকালীন, আর সেগুলো আমাদের খাবারে জলের মধ্যে প্রবেশ করতেই পারে, সুতরাং ফেলে দেওয়াটাই মঙ্গলময়। এবার বলি, গ্রহণ চলাকালীন আপনি ঈশ্বরের সেবা পূজা করতে পারবেন কি পারবেন না? অবশ্যই পারবেন, কারণ গ্রহণ চলাকালীন অনেকেই বলেন যে মন্দিরের দরজা বন্ধ করে দিতে হয়, ঠাকুরের মুখ বন্ধ করে দিতে হয়। আচ্ছা, যখন আমরা নাম নিতে পারি ভগবানের, তাহলে কেন মন্দির বন্ধ করে দেবো? গ্রহণ বড় না ঈশ্বর বড়? কোনো গ্রহণের কোনো কুপ্রভাব কি ঈশ্বরের ওপর পড়তে পারে? জানি না এটা কে বলে কিংবা কোন শাস্ত্র বলে, কিন্তু আমার মতে বলে গ্রহণে ভগবানের নাম যখন নিতে পারি, ভগবানকে দেখে যদি সেই নামটা নিতে পারি, তাহলে বেশি সেতে আনন্দ অনুভব হয়, আর তখন আরো আরো মনে হয় ভগবানের নাম করি। কারণ আমরা জানি আমাদের মনের ভাব কিন্তু একটা রয়েছে, তার সঙ্গে যখন আমরা ঈশ্বরকে দেখে সেই ভাব প্রকাশ করি না, সেটা আরো মধুর হয়ে থাকে। সুতরাং আমাদের কোনো রকম নিয়ম মানার জন্য ঈশ্বরের মুখ ঢেকে রাখার কোনো প্রয়োজন নেই, আমরা অবশ্যই ঢেকে ভগবানের নাম নিতে পারি। এরপর বলি যে এই গ্রহণ কেটে যাওয়ার পর কোন জিনিসগুলো করবেন। অবশ্যই ঘর দুয়ার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, তার সঙ্গে গঙ্গার স্নান যদি না করতে পারেন গঙ্গার জল ছিটিয়ে নেবেন। এবার গঙ্গার জলও যদি না থাকে বাড়িতে, তাহলে নর্মাল যে জল আছে আপনার স্নানের জল, সেই স্নানের জলে নম বিষ্ণু নম বিষ্ণু মন্ত্র কিংবা হরে কৃষ্ণ মহামন্ত্র কিংবা আপনি যে গঙ্গা জলের যে মন্ত্র, গঙ্গা স্নানের যে মন্ত্র থাকে সেই মন্ত্র জপ করতে পারেন। আমি মন্ত্রটা আপনাদের এই ভিডিও স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো, সেই মন্ত্র জপ করে কিন্তু আপনারা গঙ্গা স্নান অবশ্যই করতে পারেন ঘরের মধ্যে। এই দিন আপনি যাই রান্না করেন না কেন, সবার প্রথম আপনাকে কিন্তু রান্নাঘরে গিয়ে রান্নাঘর পরিষ্কার করে বাসন কোসন মেজে, গ্যাসের ওভেন মেজে তারপর কিন্তু রান্না করতে হবে। এবং রান্না করার আগে একটি পাত্রের মধ্যে সামান্য জল নিয়ে সেটিকে ভালো করে রান্নাঘরে ছিটিয়ে নিন এবং ছেটানোর সময় অবশ্যই মন্ত্র বলুন, নম বিষ্ণু নম বিষ্ণু কিংবা ওম শান্তি ওম শান্তি, এরম ধরনের মন্ত্র বলে কিন্তু আপনি সেটিকে শুদ্ধ করে নিতে পারেন এবং তারপর রান্না করতে পারেন। এবং এই সময় এই গ্রহণ চলাকালীন কিন্তু আমরা যে যেই কাজগুলো করব না, অবশ্যই বাজে কথা বলা, বাজে কথা শোনা, কাউকে ছোট বড় কথা বলা, কারোর নামে নিন্দা করা, কারোকে কু কথা বলা, কারোর মনে কষ্ট দেওয়া, আঘাত করা, এরম কোনো রকম কাজ কিন্তু আমরা করব না।
তো বন্ধুরা, আপনাদের ভিডিওটা কেমন লেগেছে? যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন এবং সকলকে বলুন কোনো কিছুই আমাদের জন্য অত কঠিন না যত কঠিন আমরা মনে করি। সকলে বলে এইটা করো না, ওইটা করো না, সেইটা করো না, করবোটা কি? তাহলে কি আমরা একটা পুতুল হয়ে বসে থাকবো? তা তো নয়। তো সকল কিছুই করব, কিন্তু নিজের মতো করে করব। তো চলুন এখানে বিদায় নিচ্ছি, আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন, ভালোবেসে বলতে থাকুন হরে কৃষ্ণ, রাধে রাধে।